আসসালামু আলাইকুম। 10তম BCS থেকে শুরু করে 46তম BCS পর্যন্ত ইংরেজি অংশে যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন সমাধান করার যে সিরিজটি আমরা শুরু করেছি, শেষ সিরিজের আজকে হচ্ছে প্রথম ক্লাস। এবং এই প্রথম ক্লাসে আমরা গ্রামার পার্টটিকে সমাধান করব। গ্রামার পার্টের যতগুলো টপিক থেকে ইংরেজি অংশে BCS প্রশ্ন এসেছিল তার মধ্যে থেকে আজকে আমরা Noun অংশটিকে সমাধান করব। গ্রামারের এই Noun থেকে যত ধরনের প্রশ্ন এসেছে আজকে আমরা সবগুলো প্রশ্ন সমাধান করব। এবং Noun উপরে কোন ধরনের প্রশ্ন হয়ে থাকে, এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করা যায়, কোন কোন সেকশনগুলো পড়লে BCS common পাওয়া যায়, সবগুলো বিষয় নিয়ে এই ক্লাসে হচ্ছে আমরা কথা বলবো। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি 44তম BCS একটি প্রশ্ন এসেছিল যে what kind of noun is river. বলছে যে রিভার শব্দটি কোন ধরনের Noun. তো সাধারণত এখানে আনসার হচ্ছে ডি, কমন Noun. মানে যে নাউনটি সাধারণত যে Noun দ্বারা কোনো ধরনের সাধারণ নামকে বোঝায় সেটাকে কমন Noun বলে। তো রিভার এটা হচ্ছে একটা সাধারণ নাম। যেমন রিভার যদি বলা হয় তাহলে কোনো স্পেসিফিক নদীকে বোঝানো হয় না, সবগুলো নদীর সাধারণ নাম হচ্ছে রিভার। এবং যদি এটার প্রপার Noun বলা হয় তাহলে পদ্মা, মেঘনা, যমুনা যে কোনো একটা ধরনের নাম আসতে পারে, সেটা তখন প্রপার Noun হয়ে যাবে। কিন্তু যখন বলা হয় নদী কিংবা রিভার তখন এটা যে কোনো ধরনের নদীকে বোঝায়, কোনো স্পেসিফিক নদীকে বোঝায় না। যখন কোনো একটা নাম দ্বারা কারো স্পেসিফিক নামকে বোঝাবে না, ওই জাতীয় সমস্ত কিছুকে বোঝাবে, তখন সেটাকে বলা হয় কমন Noun. যেহেতু রিভার দ্বারা কোনো স্পেসিফিক রিভারকে বোঝাচ্ছে না, তাই এটা যেহেতু রিভারের হচ্ছে একটা জেনারেল নেম, সাধারণ নাম বা কমন নাম, এই কারণে রিভার হচ্ছে কমন Noun. আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে a herd of cattle is passing, the underline word is a or an dash dash. মানে বলা হচ্ছে যে এখানে যে আন্ডারলাইন করা ওয়ার্ডটি আছে সেই আন্ডারলাইন ওয়ার্ডটি নিচের কোন পার্টস অফ স্পিচ। এখানে দেওয়া আছে adjective, adverb, collective noun, abstract noun. এখানে সাধারণত আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে যে ওয়ার্ডটি থাকে সেটি সাধারণত হচ্ছে Noun. তো যেহেতু Noun তার মানে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ দুটি অপশন বাদ, এই দুটো অপশন হচ্ছে আমাদের আনসার হবে না। এরপরে আসি কালেকটিভ Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. ক্যাটেল এই শব্দটির অর্থ হচ্ছে গবাদি পশু। যেহেতু এটা দেখা যায় তার মানে এটা অ্যাবস্ট্রাক্ট Noun না। অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে সেটা যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, জাস্ট এটা ফিল করা যায় যে এটার একটা এক্সিস্টেন্স আছে পৃথিবীতে। তো যেহেতু গবাদি পশু দেখা যায় তাই এটা হচ্ছে কালেকটিভ Noun, অ্যাবস্ট্রাক্ট Noun না। কালেকটিভ Noun কোনটা? কালেকটিভ Noun হচ্ছে সেই Noun যে Noun দ্বারা কোনো কিছুর একটা সমষ্টিকে বোঝায়। তো যখন অনেকগুলো গবাদি পশু একসাথে থাকে তখন সেটাকে হার্ড বলা হয়। এই কারণে যেহেতু হার্ড অর্থ গবাদি পশুর পাল, এই কারণে এবং হার্ড দ্বারা যেহেতু একটা সমষ্টিকে বোঝাচ্ছে অনেকগুলো পশুর, এই কারণে এটি হচ্ছে কালেকটিভ Noun.
3 নম্বর প্রশ্নটি হচ্ছে what is the noun form of the word laugh? এটা এসেছিল 43তম বিসিএসে। বলছে যে লাফ শব্দটির, এই লাফ হচ্ছে একটা ভার্ব, লাফ মানে হাসা, এই লাফ শব্দটির Noun ফর্ম কোনটি? তো এখানে আমি নিচে একটা চার্ট দিয়ে রেখেছি, লাফ হাসা এটা হচ্ছে ভার্ব, লাফটার হাসি এটা হচ্ছে Noun, লাফেবল হাস্যকর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, লাফিংলি হাসতে হাসতে এটা হচ্ছে অ্যাডভার্ব। সো এই ক্ষেত্রে অবশ্য আমি মনে করি যে কারো বুঝতে সমস্যা হবে না, যেহেতু এটা হচ্ছে ডেরিভেটিভ থেকে এসেছে। এখানে ফর্মগুলো জানতে হবে যে কোন ওয়ার্ডের ভার্ব ফর্ম কি, অ্যাডজেক্টিভ ফর্ম কি, অ্যাডভার্ব ফর্ম কি এবং Noun ফর্ম কি। সো যেহেতু লাভ শব্দটির Noun ফর্ম হচ্ছে laughter, so answer is number C. Okay, 4 নম্বর কোশ্চেনে বলা হয়েছে the warning of the authority falls on deaf ears, here warning does the function of something. এটা এসেছিল 39তম বিসিএসে। তো বলা হয়েছে যে ওয়ার্নিং শব্দটি কোন parts of speech, adverb, adjective, verb, noun. আমি এর আগের প্রশ্নটি সমাধান করতে গিয়ে বলেছিলাম যে আর্টিকেল এবং প্রেপোজিশন এই দুটোর মাঝখানে যদি একটিমাত্র শব্দ থাকে সেটি ডেফিনেটলি Noun. সে যে আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে ওয়ার্নিং শব্দটি আছে, definitely it will be noun. So answer is noun. এখানে নিচে আমি আরও অনেকগুলো বিশ্লেষণ দিয়ে রেখেছি, সো এই বিশ্লেষণগুলো আপনারা পড়বেন। ভিডিও যাতে দীর্ঘায়িত না হয় সে উদ্দেশ্যে আমি বেশি কথা বলছি না, আপনারা এখানে পজ করে এগুলো দেখে নেবেন সুন্দরভাবে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, সবাই মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমাদের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে mutton is a or an, 38তম বিসিএসে এসেছিল। সো এখানে বলা হচ্ছে যে মাটন, অপশন দেখলে বুঝতে পারবেন যে কি বলতে চাচ্ছে। বলছি common noun, abstract noun, material noun, proper noun. বলছে যে মাটন শব্দটি কোন ধরনের Noun, এটা কি কমন Noun নাকি এটা অ্যাবস্ট্রাক্ট Noun নাকি ম্যাটেরিয়াল Noun নাকি প্রপার Noun? আমরা প্রথম প্রশ্নটি যখন সমাধান করেছিলাম তখন আমরা জেনেছিলাম যে কমন Noun হচ্ছে কোনো কিছুর সাধারণ নাম, কোনো কিছুর সাধারণ নাম হচ্ছে কমন Noun. মাটন এই শব্দটির অর্থ হচ্ছে ভেড়ার অথবা খাসির মাংস। যেহেতু ভেড়ার অথবা খাসির মাংস এটা কোনো ধরনের সাধারণ নাম নয়, যদি শুধু মাংস হতো তাহলে যে কোনো কিছুর মাংস হতো, সেটা একটা বিবেচনার দিকে আসতো। কিন্তু এটা যেহেতু ভেড়া অথবা খাসির মাংস তাই এটাকে হচ্ছে কমন Noun বলা যাবে না। অ্যাবস্ট্রাক্ট Noun কেন হবে না? কারণ এটা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। Material noun, proper noun. Proper noun না কেন? কারণ এটা হচ্ছে একদম কোনো কিছুর নির্দিষ্ট নাম নয়। ম্যাটেরিয়াল Noun, ম্যাটেরিয়াল নাউনের যে সংজ্ঞা সেটি হচ্ছে যখন কোনো একটা Noun গণনা করা যায় না, শুধু এর পরিমাপ নির্ধারণ করা যায় বা পরিমাণ নির্ধারণ করা যায়, তখন সেটাকে ম্যাটেরিয়াল Noun বলে। এবং এই ম্যাটেরিয়াল নাউনের মূল কাজ যেটা, সেটা হচ্ছে সবসময় পরিমাপের ভিত্তিতে করা হয়, গণনা করে করা হয় না। আমরা জানি ভেড়ার মাংস অথবা খাসির মাংস সবসময় পরিমাপ করে ক্রয় বিক্রয় করা হয়, যার কারণে যেহেতু এটা গণনা করা সম্ভব নয়, এর মেন কাজটি হচ্ছে পরিমাপ করে করা হয়, তাই এটা হচ্ছে material noun. So the answer will be option C.
6 নম্বর প্রশ্নে বলা হয়েছে fertility, the name is women. Here fertility is a noun, an adjective, an adverb, a verb. বলা হয়েছে যে ফ্রেটিলিটি শব্দটা আসলে কোন পার্টস অফ স্পিচ, এটা কি Noun নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি ভার্ব? তো দেখো নিচে হচ্ছে আমি বিশ্লেষণ করে দিয়ে রেখেছি। সাধারণত কোনো ওয়ার্ডের শেষে এখানে লেখা হচ্ছে নাউনের শেষে, আসলে নাউনের শেষে নয়, it will be ওয়ার্ডের শেষে। কোনো ওয়ার্ডের শেষে যদি দেখা হয়, আমি একটু কারেকশন করে দিচ্ছি, it will be word. কোনো ওয়ার্ডের শেষে TFN, SAN, CE, CY, TY, SY, HWD, domness, ship, ism, asement এই ধরনের সাফিক্স যদি কোনো একটা ওয়ার্ডের শেষে থাকে, সাধারণত সে ওয়ার্ডটা অ্যাবস্ট্রাক্ট Noun হয়, ঠিক আছে? তো এখানে দেখো ফ্রেটিলিটি, এখানে টি ওয়াই আছে, এই যে এখানে টি ওয়াই, এই শব্দটি হচ্ছে টি ওয়াই আছে লাস্টে, যার কারণে এটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়বে। এবং ফ্রেটিলিটি মানে হচ্ছে নশ্বরতা, যেটা হচ্ছে দেখা যায় না, শুধুমাত্র ফিল করা যায়, এর কারণে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun সবসময় এটা হচ্ছে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করার যায় না, জাস্ট ফিল করা যায়, এই কারণে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এবং যেহেতু অপশনটিতে নাউনের কোনো প্রকারভেদ দেয়া নেই, শুধুমাত্র Noun অপশনটি দেওয়া আছে, তাই এটাকে Noun হিসেবে আনসার দিতে হবে। এবার আসি কেন একটি অ্যাডজেক্টিভ হবে না। অ্যাডজেক্টিভ দ্বারা সাধারণত কোনো Noun বা প্রোনাউনের দোষগুণ অবস্থা বোঝানো হয়। নশ্বরতা হচ্ছে এমন একটি আইডিয়া যেটা দ্বারা জীবনের ক্ষণস্থায়িত্বকে বোঝায়। যেহেতু এটা কোনো অবস্থাকে বোঝায়নি, একটা ধারণাকে বুঝিয়েছে, কনসেপ্টের নাম, এই কারণে এটা হচ্ছে Noun. অ্যাডভার্ব হবে না কেন? কারণ এটা দ্বারা Noun বা প্রোনাউন ছাড়া অন্য কোনো পার্টস অফ স্পিচ, মানে Noun, ভার্ব, অ্যাডভার্ব, প্রেপোজিশন, এগুলোর হচ্ছে যদি দোষগুণ অবস্থা প্রকাশ করে তাহলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। এবং ভার্ব কেন নয়? কারণ ভার্ব হবে তো সেই ওয়ার্ডটাই ভার্ব হবে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া অথবা থাকা বোঝাবে। তো নশ্বরতা দ্বারা আসলে কোনো কিছু করা, হওয়া, থাকা বোঝায়নি, এটা একটা কনসেপ্টকে বুঝিয়েছে, that's why it will be noun. Number 7 question is, in the process of collecting material for my story, the underlined word is a or an something. বলছে যে আন্ডারলাইন ওয়ার্ডটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ, এটা এসেছিল 35তম বিসিএসে। বলছে আন্ডারলাইন করা ওয়ার্ডটা কি ভার্ব নাকি অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি Noun. যদি শর্টকাট বলি তাহলে প্রেপোজিশন থেকে, প্রেপোজিশন ভার্ব কনজাংশন থেকে ওই অংশটা বাদ দিয়ে দিতে হয়। তাহলে এখানে একটা প্রেপোজিশন আছে, এই অংশ বাদ, এখানে একটা প্রেপোজিশন আছে, এই অংশটি বাদ। তো এগুলোর পরে যদি শুধু একটি মাত্র ওয়ার্ড থাকে সেটি হচ্ছে Noun, যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে এর পরেরটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এর পরেরটি হচ্ছে Noun. তার মানে এখান থেকে কালেক্টিং এটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং ম্যাটেরিয়াল এই শব্দটি হচ্ছে Noun. তাহলে এখান থেকে কি হবে শর্টকাট অনুসারে এখান থেকে আনসার হবে অপশন ডি, Noun. ওকে।
8 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে which is the noun form of the word beautiful. আগের প্রশ্নটির মতো বলছে যে বিউটিফুল শব্দটির Noun ফর্ম কোনটি? We all know that it's an easy word. এই বিউটিফুল শব্দটির Noun ফর্ম হচ্ছে বিউটি। সো এটা নিয়ে হয়তো কারো কোনো তেমন ঝামেলা থাকার কথা না। এখানে সবগুলো ফর্ম দেওয়া হয়েছে বিউটিফুল শব্দটি। বিউটি ওয়ার্ডটি একটি Noun, বিউটিফাই হচ্ছে ভার্ব, বিউটিফুল বা বিউটিয়াস হচ্ছে অ্যাডজেক্টিভ এবং বিউটিফুলি হচ্ছে অ্যাডভার্ব। সবগুলো ডেরিভেটিভস এখানে দেওয়া হয়েছে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে what is the noun of the word waste. এই ওয়েস্ট শব্দটির Noun ফর্ম কি সেটা জানতে চাওয়া হয়েছে 9 নম্বর প্রশ্নতে। সো ওয়েস্ট শব্দটির Noun আসলে ওয়েস্ট নিজেও হতে পারে, ওয়েস্টেজও হতে পারে। কনসেপ্ট অনুসারে ওয়েস্টেজ যদি ময়লা, ওয়েস্টেজ মানে হচ্ছে ময়লা আবর্জনা, যখন ময়লা আবর্জনা বোঝায় তখন ওয়েস্টেজ হচ্ছে ওয়েস্টের Noun ফর্ম হিসেবে ইউজ করা হয়। আর যখন অপচয় হিসেবে ব্যবহার করা হয়, অপচয় কনসেপ্ট হিসেবে যখন ওয়েস্ট ওয়ার্ডটাকে ব্যবহার করা হয় তখন ওয়েস্টের Noun ফর্ম হয় ওয়েস্ট নিজেই। সো এখানে যেহেতু শুধু ওয়েস্ট দিয়ে রেখেছে, তাই ওয়েস্টেজ ওয়ার্ডটা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এখানে যদি কেউ ওয়েস্ট শব্দটি কেউ ইউজ করে তাহলেও এখানে ভুল হওয়ার কথা নয়, কারণ ওয়েস্ট শব্দটির Noun হিসেবে ওয়েস্ট এবং ওয়েস্টেজ দুটোই ব্যবহৃত হতে পারে। ময়লা আবর্জনা বোঝানোর জন্য ওয়েস্টেজ এবং অপচয় অর্থ বোঝানোর জন্য ওয়েস্ট ওয়ার্ডটি ইউজ করা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের 11 নম্বর প্রশ্নটি হচ্ছে what kind of noun is cattle. এটা এসেছিল 10তম বিসিএসে। বলছে যে ক্যাটল শব্দটি কোন ধরনের Noun? ক্যাটল মানে হচ্ছে গবাদি পশু। তো সাধারণত যেহেতু গবাদি পশু হচ্ছে ক্যাটল এবং এটা দ্বারা একটা সমষ্টিকে বোঝাচ্ছে, আর আমরা জানি যে ওয়ার্ডটা দ্বারা কোনো কিছুর সমষ্টিকে বোঝায় সেটা হচ্ছে collective noun. So the answer is collective noun. আমরা জানি ম্যাটেরিয়াল Noun কি, এটা দ্বারা হচ্ছে পরিমাপ করা বোঝায়। এটা দ্বারা যে নাউনকে ইন্ডিকেট করবে সে নাউনটি কোনোভাবেই গণনা করা যাবে না, সেটা কী করা যাবে, শুধুমাত্র পরিমাপ করা যাবে। কমন নাউন হচ্ছে কোনো কিছু সাধারণ নাম, প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট নাম। সো ওই বিবেচনায় ক্যাটল যেহেতু এর অর্থ হচ্ছে গবাদি পশু, এর কারণে এটি হবে কালেকটিভ Noun. 12 নম্বর প্রশ্নটি হচ্ছে what kind of noun is girl. বলছে যে গার্ল শব্দটি কোন ধরনের Noun. সো আমরা আগেও জেনেছি যে যে শব্দটি দ্বারা সাধারণত কোনো কিছুর সাধারণ নাম বোঝায় সেটি হচ্ছে কমন Noun. তো গার্ল হচ্ছে মেয়ে, এটা দ্বারা কোনো ধরনের স্পেসিফিক নামকে বোঝানো হচ্ছে না। মেয়ে বললে সমস্ত মেয়েদেরকে বোঝানো হয়, যেহেতু এটা একটা কমন Noun মেয়েদের, এই কারণে গার্ল শব্দটি হবে কমন Noun. প্রপার Noun না কেন? কারণ গার্ল শব্দটি দ্বারা নির্দিষ্ট করার নামকে বোঝানো হচ্ছে না, এটা দ্বারা কারো সমষ্টিকে বোঝানো হচ্ছে না এবং এটা দ্বারা কোনো কিছু পরিমাপ করার মতো জিনিসও বোঝানো হচ্ছে না। যেহেতু গার্ল হচ্ছে একটা জাতির সাধারণ নাম, তাই এটি হচ্ছে কমন Noun. ওকে, সো এই ছিল হচ্ছে নাউনের প্রশ্নগুলো। 10তম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত নাউনের উপরে এই 12টা কোশ্চেন এসেছে। এবং এখন আমরা আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি এই নাউনের প্রিপারেশন নেবেন বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য। নাউনের সমস্ত টপিক বাদ দিয়ে স্পেসিফিক কোন টপিকগুলো পড়লে নাউনের যে কোনো ধরনের প্রশ্ন কমন পাবেন সেটা নিয়ে এখন কথা বলবো।
নাউনের প্রশ্ন বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে সাধারণত একটি ওয়ার্ড দেওয়া থাকে এবং বলে যে এটা কোন পার্টস অফ স্পিচ, মানে একটা Noun শব্দ দেওয়া থাকবে, এরপরে আপনাকে জিজ্ঞাসা করবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কি Noun নাকি অন্য পার্টস অফ স্পিচ। এবং আর একটা টাইপ দেখতে পেলাম, সেটা হচ্ছে একটি শব্দ দেওয়া থাকবে, সেটি হতে পারে ভার্ব, অ্যাডভার্ব অথবা প্রিপোজিশন অথবা হচ্ছে অ্যাডজেক্টিভ। প্রিপোজিশনের তো আসলে Noun ফর্ম হয় না, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব এরকম যে কোনো একটা ফর্ম দেওয়া থাকবে, তার Noun ফর্মটি লিখতে বলবে। সাধারণত বিসিএস পরীক্ষাতে নাউনের উপরে কোশ্চেন হয় দুইটা টাইপের। একটা হচ্ছে একটি ওয়ার্ড দিয়ে জিজ্ঞাসা করবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, আরেকটি হচ্ছে একটি ওয়ার্ড দিয়ে বলবে যে এটার Noun ফর্ম কী। সো আমরা যখন Noun চ্যাপ্টারটি পড়ব তখন এই দুইটা টাইপের কোশ্চেনই সবসময় সলভ করবো বিসিএসকে টার্গেট করলে। যাদের টার্গেট অনলি বিসিএস, তারা নাউনের প্রশ্ন সমাধান করতে গেলে অবশ্যই এই দুইটা ক্যাটাগরির উপরেই বেশি ফোকাস করবেন, যে কোন ওয়ার্ডটি Noun এবং সাধারণত নাউনের ডেরিভেটিভস কোনগুলো, একটি ওয়ার্ডের Noun ফর্ম কোনগুলো, আর এগুলো কোথা থেকে পড়বেন। সাধারণত আপনাদের মধ্যে যে টেন্ডেন্সিটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে সব ধরনের বই পড়ে একদম নাউনের ফর্ম একদম হতাশ হয়ে যান যে পৃথিবীতে এত এত Noun, এত Noun ফর্ম কীভাবে জানবো। দরকার নেই, এত Noun ফর্ম মুখস্থ করার কোনো দরকার নেই। শুধু বিগত বছরের যত প্রশ্নগুলো আছে নাউনের এই দুই ক্যাটাগরির উপরে, এই দুই ক্যাটাগরির উপরে বিগত বছরের সব ধরনের জব সলিউশন থেকে পড়ে নিন। জব সলিউশন যখন সমাধান করবেন শুধু এই দুই ধরনের প্রশ্নের ক্যাটাগরির উপরেই আপনি ফোকাস দেবেন। আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে এই দুই ধরনের ক্যাটাগরির বাহির থেকে কখনোই কোশ্চেন হবে না। আপনি শুধু এই দুই ধরনের যত ক্যাটাগরির প্রশ্ন আছে জব সলিউশন থেকে সবগুলো থেকে পড়ে ফেলবেন। এটা হোক ভার্সিটি অ্যাডমিশন টেস্ট হোক, কোনো ধরনের প্রাইমারি নিবন্ধনের পরীক্ষা অথবা অন্য কোনো ব্যাংক জবের পরীক্ষা, বাংলাদেশ ব্যাংকের পরীক্ষা, যে কোনো ধরনের প্রশ্ন থেকে যে কোনো ধরনের আপনি কয়েকটা জব সলিউশন কিনবেন, কেনার পরে যত ধরনের প্রশ্ন আছে এই দুই ক্যাটাগরির মধ্যে সেই প্রশ্নগুলোকে আপনি সমাধান করে ফেলবেন। এর মধ্যে থেকে ঘুরে ফিরে আবার প্রশ্নগুলো রিপিট হবে। নতুন করে সাধারণত প্রশ্ন তৈরি হয় না, ওই আগের প্রশ্নগুলোকেই একটু ঘুরিয়ে পেঁচিয়ে করা হয়। এই কারণে একটু বুদ্ধিভিত্তিকভাবে পড়তে হলে বেশি না পড়লেও চলে, গুছিয়ে সুন্দরভাবে অল্প পড়ে যদি গুছিয়ে প্রিপারেশন নেওয়া যায় তাহলে প্রিপারেশনটাও সুন্দর হয়, পরীক্ষাতেও ভালো করা যায়। সো আমি আশা করি আপনারা যদি আমার সাথে থাকেন একদম সুন্দর গোছানো গাইডলাইন পাবেন, যেই গাইডলাইনগুলো ফলো করলে আপনি খুব তাড়াতাড়ি ইংরেজিতে খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। সো ক্লাসটি আপনাদের কেমন লাগলো এবং কোন কোন নতুন বিষয়গুলো জানতে পারলেন, ভবিষ্যতে আরও কোন কোন নতুন টপিকগুলো জানতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এবং Noun নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে যে নাউনের প্রশ্নগুলো এখন আপনি বুঝতে পারেননি আসলে কোন জায়গা থেকে পড়বেন, কোন কোন ক্যাটাগরি পড়বেন, তাহলে আমাকে প্রশ্ন করবেন, কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। এবং আপনাদেরকে কোন জিনিসটা ফলো করলে হচ্ছে আপনাদের সঠিক প্রিপারেশন নেওয়া হবে সেই জিনিসটি আপনাদেরকে বলার চেষ্টা করব, সেইভাবে সুন্দরভাবে গাইড দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি বড় করছি না, নেক্সট ডেতে নেক্সট নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সো টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।